জামালপুরের মাদারগঞ্জের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান পলিশা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার বিতরণী ও এসএসসি মেধাবীদের সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠিত হয়েছে। মাদারগঞ্জ প্রতিনিধি আকন্দ সোহাগের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকালে অত্র বিদ্যালয়ের আয়োজনে বিদ্যালয়ের হলরুমে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পলিশা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সামিউল ইসলাম বিএসসির সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ তৌফিকুল ইসলাম খালেক, মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক সুপারভাইজার শফিকুল হায়দার সহ অনেকে। আলোচনা শেষে এসএসসি মেধাবৃত্তিধারীদের মাঝে সম্মাননা স্মারক ও বার্ষিক ক্রীড়া এবং বিচিত্র অনুষ্ঠানের প্রতিযোগীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় পলিশা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সোলাইমান কবির সম্রাটের সঞ্চালনায় অত্র বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষক সহ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।